ঘর কাবা শরীফ যেটাকে হাজীগঞ্জে হজ করে, হজ করতে যাইয়া কোন বান্দা যদি সেই কাবা শরীফের তাওয়াফ না করে, ওই বান্দার হজ কখনোই হবে না, হবে না। সেই কাবা শরীফ যেটা তোমার কেবলা, ওই কেবলা দিকে দাঁড়াইয়া বা বসিয়া কেমনে করে তুমি প্রস্রাব করো রে যুবক? ও বন্ধুগণ আমার ভাইরা, সকলের দৃষ্টি আকর্ষণে আমি বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর মধ্যে সুন্দর সুন্দর আদর্শ রেখে দিয়েছেন আমার আল্লাহ। কেমন সুন্দর আদর্শ বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানাতে নবীজির জিন্দেগিতে আল্লাহ রেখে দিয়েছেন। ও বন্ধু, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেন, কিন্তু একজন বুড়ি মা রাস্তার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া রোজানা নবীজির উপরে জাবরা ফালাইতো। ও বন্ধু, বিশ্বনবী দৈনন্দিন যায়, বিশ্বনবীর উপরে দৈনন্দিন ওইভাবে জাবরা ফালানো হয়। নবীজি হঠাৎ করে একদিন যায়, কিন্তু ওই দিন নবীর উপরে কোনো জামা ফালানো হয় না। নবীজি খবর নিতেছেন, খবর নিতে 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 খবর নিয়ে দেখেন ওই বুড়িটা বেমারে লিপ্ত আছে। যাই বলে দৈনিক দিন নবীজিকে অত্যাচার করত, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নবী ওই নবী হইয়া সেই মানুষটার, সেই মেয়েটার, সেই বুড়িটার বাড়ির খোঁজের দিকে বাড়াইয়া গেলেন। ও বন্ধু, বাড়ির খোঁজ পাইতে পাইতে নবীজি আমার সেই বুড়িমার নিকটে চলে গেলেন। বুড়িমাকে খবর নিয়ে দেখে বুড়িমা বেমারের মধ্যে লিপ্ত। বুড়িমা ডেকে বলেন, ও যুবক, এই অত্র অঞ্চলের মধ্যে কত মানুষ রয়েছে, ও যুবক, আজ পর্যন্ত কেউ আমাকে বেমার হওয়ার পর খবর নিতে আসলো না রে যুবক, তুমি কে? তোমাকে আমি চিনতে পারলাম না, তুমি আমার খোঁজ নিতে কেন এসেছ? নবীজি বলেন, ও বুড়িমা, তুমি চিনতে না পারলে কি হবে? আপনি দৈনন্দিন যেই মানুষের উপরে জামা ফালাইয়া দেন, যেই মানুষের উপরে আপনি জাবরা ফালান, ও বুড়িমা, ওই মানুষটা আমি নবী মুহাম্মদ। চিল্লাইয়া বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? এত সুন্দর আদর্শ দেখে বুড়িমা চোখের পানি জোর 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 করে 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 ছেড়ে দেয়। বুড়িমা নবীজির হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। চিল্লাইয়া বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ?
এত সুন্দর আদর্শ নবীজির জীবনীতে। বিশ্ব নবী বলেছেন, যেই বান্দার, যেই মানুষের হাত এবং মুখের কষ্ট থেকে তার অপর কোন মুসলিম অথবা না মুসলিম অন্য কোন মানুষ যদি তার হাত এবং মুখের কষ্ট থেকে মাহফুজ না থাকে, নিরাপদ না থাকে, সেই বান্দা কখনোই পরিপূর্ণ মুসলমানই হইতে পারবে না। হাত এবং মুখকে অন্যের কষ্ট থেকে নিজেকে বিরত রাখতে হবে, তবেই আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবো। নবীজির পরিপূর্ণ আদর্শ আমাদের মধ্যে আনা দরকার। আজকে আমরা যে এখানে বসেছি, এখান থেকে ওঠার আগে যদি আমরা সকলেই কমসে কম পাঁচটা বস্তু যদি আমরা পাক্কা করে নেই, যে পাঁচটা বস্তুর উপরে আজকে আমি শুনলাম, সবকিছু আমল না করতে পারলেও কমাস কমে পাঁচটা বস্তুর আমি জিন্দেগি ভর আমল করব, তাহলে যারা বললেন আর যারা শুনলেন আর যারা প্যান্ডেলটা সাজিয়ে এত মেহনত করেছেন, সকলের মেহনতটা কবুল হয়ে যাবে। আর যদি শুধু ওয়াজ শুনলেন, এক কানে শুনলেন আর এক কানে বাহির করে দিলেন, আপনার শোনাটাও বেকার, বলাটাও বেকার, সকল মেহনতটাও বেকার। আর এই যে রাত্র জাগরণ করে শুনবেন, রাত্র শেষে তাবারও খাওয়া ছাড়া কোনো ফায়দাই থাকবে না, যদি আমল করার নিয়ত নিয়ে না শোনেন, যদি আমলের নিয়ত নিয়ে না শুনে আমল করার যদি চেষ্টা না করেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে ইশারা দিয়েছি টেটোর দিকে, আবারও ইশারা দিয়েছি নবীজির সুন্নতের দিকে, পশ্চিম দিকে প্রস্রাব পায়খানাকে নিয়ে, এবং আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি আপনাদের পর্দার ক্ষেত্রে আপনারা খুবই ধ্যান দিবেন। আজকের সময়, আজকের জমিনে, আজকের জমিনে আজকের জমিনের মধ্যে যদি আপনি দেখতে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের যদি মেয়েদের কাছ থেকে কোনো কিছু এমন কিছু শোনার দরকার হয়ে যায় যেটা না শুনলে তোমার চলবেই না, তাহলে তুমি কি করবে? হিজাব, পর্দার আড়াল থেকে তুমি শুনবে। কিন্তু আজকে আমাদের মধ্যে যদি আমরা বাস্তবে দেখতে যাই, কার বউ, কার মেয়ে, কার সন্তান, কোন ধুলাই অন্ধকার, আমার শুনতে লাগবে, আমার ওর বাড়িতে যাওয়া দরকার, বেড়া ভাঙে হলেও তার বাড়িতে যাব। আল্লাহর রাস্তায় অনুরোধ করছি, সকলেই পর্দার খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আরেক জায়গায় আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই বান্দা জবান এবং লজ্জাস্থানের হেফাজত করলো, জবান এবং লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নিয়ে নিল, আল্লাহর নবী ঘোষণা করেছেন সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি রাসূল দিয়ে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যাতে তাদের ইয়াগুয্যু মিন আবসারিহিম, তাদের নজর যাতে নিচে রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানকে যাতে তারা হেফাজত করে। অপর জায়গায় আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আপনি আপনার উম্মতের মধ্যে থেকে নারীদেরকে জানিয়ে দেন তারা যাতে নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এবং তার নজরটাকে যাতে নিচের দিকে রাখে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে আমি যে কয়টা কথা আপনাদেরকে বললাম, এর মধ্যে কিছু আমলের কথা আছে কি নাকি এমনি বললাম? আমলের কথা আছে? কে কে বোঝেন না আমি যে আলোচনা করলাম, কে কে বোঝেন না হাত তুলে দেখাই তো দেখি। বোঝেন নাই কে কে? সবাই বুঝছেন? সবাই আমল করবেন তো ইনশাল্লাহ? নিয়াত করতেছেন? কে কে আমল করবেন দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে নেই। দুটো হাত তোলেন, যে যে আমল করে নিয়াত করতেছেন সকলে হাত তোলেন। আল্লাহ কবুল করে সকলে বলে আমিন। আর চিল্লায় বলেন আমিন। আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সভাপতি সাহেবের পক্ষ থেকে স্লিপ এসেছে, নোটিশ এসেছে, আমার সময় শেষ। যে কটি কথা বললাম, যদি এর মধ্যে কিছু উঁচা নিচা কথা বলে থাকি, আপনাদের ছেলে হিসাবে ক্ষমা করবেন। আপনাদের কাছে দোয়ার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।